আজকের পডকাস্টে আমরা কথা বলবো হুমায়ুন আহমেদের সেই বিখ্যাত সৃষ্টি নিয়ে, যা একসময় পুরো দেশকে দুই ভাগে ভাগ করে দিয়েছিল। হ্যাঁ, আমরা কথা বলবো কোথাও কেউ নেই এবং তার আইকনিক চরিত্র বাকের ভাইকে নিয়ে। তাকে নিয়ে একটা প্রবাদ ছিল, এলাকার ত্রাস কিন্তু সত্যের পূজারী। এলাকার মাস্তান হলেও সবাই তাকে ভালোবাসত, বিশ্বাস করত। তার একটা কথা ছিল, দুনিয়াতে সত্যের মূল্য আছে। কিন্তু যখন সেই সত্যই তাকে মৃত্যুর মুখে দাঁড় করিয়ে দিল, যখন আদালতের কাঠগোড়ায় দাঁড়িয়েও সে হাসল, তখন কি এই বিশাল পৃথিবীতে তার পাশে দাঁড়ানোর কেউ ছিল? কোথাও কেউ নেই শুধু একটি উপন্যাস নয়, এটি আমাদের সমাজের ভেতরের অন্ধকার দিক আর মানবিক সম্পর্কের এক জটিল দলিল। কাহিনীর মূল চরিত্র বাকের ভাই। সে এলাকার মাস্তান, কিন্তু অদ্ভুত এক মাস্তান। সে ছিনতাই করে না, নিরীহকে ভয় দেখায় না, বরং গরিব মানুষের পাশে দাঁড়ায়, তাদের বিচার করে দেয়। তার জীবনের একমাত্র দুর্বলতা মুনা। মুনা জীবনের শুরুতেই বাবা মাকে হারানো এক শক্ত মনের মেয়ে। সে বাকের ভাইকে ভয় পায়, কিন্তু এক গোপন মমতায় তার প্রতি আকৃষ্ট হয়। তার জীবন ছিল এক অভিশাপের মতো। একদিকে মামার টানাটানির সংসার, অন্যদিকে জীবনের দুটি বড় ট্র্যাজেডি। বাকের ভাই রুক্ষ বাইরে, কিন্তু ভেতরে নরম মনের এক মানুষ। সে মোনাকে দূর থেকে আগলে রাখে, কিন্তু মুখে কিছু বলতে পারে না। তার এই নিঃস্বার্থ ভালোবাসা এবং সত্যের প্রতি অবিচল বিশ্বাসই তাকে করে তুলেছে বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় এবং বিতর্কিত চরিত্রগুলির একটি। এক অপ্রত্যাশিত বিপদ, উত্তেজনা বৃদ্ধি। গল্পের মোড় ঘুরে যায় যখন সামান্য একটি ভুল বোঝাবুঝি এবং তার সাথে এলাকার প্রভাবশালী মানুষের ষড়যন্ত্রের শিকার হন বাকের ভাই। একটি খুনের মিথ্যা মামলায় জড়িয়ে পড়েন তিনি। বিশ্বাসঘাতকতা, তার একান্ত অনুগত সহযোগী বদি পরিস্থিতির চাপে পড়ে মিথ্যা সাক্ষ্য দিতে বাধ্য হয়। এই বিশ্বাসঘাতকতাই কাহিনীর সবচেয়ে বড় ট্র্যাজেডি। অসহায়তা, যে বাকের ভাই সবসময় সবার বিপদে এগিয়ে এসেছেন, আজ যখন তিনি নিজেই বড় বিপদে, তখন সবাই কেন যেন মুখ ফিরিয়ে নেয়। মুনা, যে তার জন্য শেষ পর্যন্ত লড়েছিল, সেও একসময় একা হয়ে পড়ে। কেন এই বই অমর? আবেগিক চূড়া। উপন্যাসের সবচেয়ে বড় আকর্ষণ হল তার ক্লাইম্যাক্স। মিথ্যা সাক্ষ্যের ভিত্তিতে আদালতের রায় আসে মৃত্যুদণ্ড। এই ঘটনা সেই সময় পুরো দেশের মানুষকে নাড়িয়ে দিয়েছিল। মানুষ রাস্তায় নেমে এসেছিল, নাটকের পরিচালকের বাড়ির সামনে মিছিল হয়েছিল এই দাবি নিয়ে যে বাকের ভাইয়ের ফাঁসি হতে পারবে না। প্রশ্ন, কেন একজন কাল্পনিক চরিত্রের মৃত্যু মেনে নিতে পারছিল না বাঙালি সমাজ? কারণ বাকের ভাই কোনো নিছক চরিত্র ছিলেন না, তিনি ছিলেন আমাদের ভেতরে লুকিয়ে থাকা সেই সত্যবাদী মানবিক মানুষটি, যাকে সমাজ সবসময় কোণঠাসা করে রাখে। শেষ দৃশ্য, উপন্যাসের শেষ দৃশ্যে মোনা যখন একা নিস্তব্ধ ভোরে জেল গেটে গিয়ে দাঁড়ায়, চারিদিকে ফজরের আজান হচ্ছে আর আধো অন্ধকারে বাকের ভাইয়ের নিথর দেহ বের করে আনা হয়, সেই মুহূর্তে যেন কেবল বাকের ভাইয়ের নয়, পাঠকের মনের ভেতরের ন্যায়বোধেরও মৃত্যু ঘটে। হুমায়ুন আহমেদ এই উপন্যাসের মাধ্যমে আমাদের দেখিয়েছেন, যখন সত্য অসহায়, যখন ক্ষমতা আর অর্থ দিয়ে ন্যায়কে চাপা দেওয়া হয়, তখন দুনিয়াতে কেউ কারো পাশে দাঁড়ায় না। এই ট্র্যাজেডি মানুষকে প্রশ্ন করতে শিখিয়েছে, সত্য আর ন্যায়ের কি সত্যিই কোনো মূল্য আছে? বাকের ভাইয়ের ফাঁসি এক অর্থে আমাদের সমাজের এক চরম বাস্তবতা, যেখানে ভালো মানুষেরও কোথাও কেউ নেই। আপনি যদি এমন একটি গল্প শুনতে চান যা আপনাকে হাসাবে, কাঁদাবে, সমাজের প্রতি ক্ষুব্ধ করবে এবং শেষ পর্যন্ত মনকে এক গভীর শূন্যতায় ভরিয়ে দেবে, তবে এই উপন্যাসটি অবশ্যই পড়ুন, অথবা আমাদের পডকাস্টের পরের অংশটি শুনুন, যেখানে আমরা আলোচনা করব এই নাটকের সঙ্গে উপন্যাসের মূল পার্থক্যগুলো। আপনাদের কেমন লেগেছে বাকের ভাইয়ের পরিণতি? কমেন্টে বা অডিও রেকর্ডে জানান। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।